আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা কথা বলবো ইউকে vps নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ডাইরেক্ট আমাদের vps চলে যাই। তো আমি অলরেডি রিমোট ডেস্কটপের মাধ্যমে এটি সেট করে নিয়েছি। আপনারা কীভাবে সেট আপ করবেন, আর রিমোট ডেস্কটপ কানেকশন এখানে ক্লিক করলে ইউজার নেম পাসওয়ার্ড দিলে এরকমটা আসবে। আর এই ধরনের vps আপনারা নিতে চাইলে আপনারা এই ওয়েবসাইট থেকে নিতে পারেন। আমি একটু আপনাদের দেখাই, itearning.com এটা সার্চ করবেন, করার পরে এখান থেকে আপনারা মূলত vps নিতে পারবেন। সমস্ত প্রকার vps, আইপি, প্রক্সি সব ধরনের সাপোর্ট এখান থেকেই পাবেন। যেমন এখান থেকে আপনারা survey vps থেকে survey vps নিতে পারবেন, এখানে ইউকে, ইউএসএ মান্থলি আইপি পাবেন। সো এখানে সব ধরনের সাপোর্ট পাবেন, সব ধরনের সার্ভিস এখান থেকে পারচেস করতে পারবেন খুবই সহজে। ঠিক আছে, এখানে আদার্সে অনেক কিছু রয়েছে, আপনারা একটু আশা করি ঘুরে দেখবেন, দেখলে এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। যেগুলো সময় যেগুলো প্রয়োজনে এখান থেকে আপনারা লাইভ চ্যাটে নক করতে পারেন। আচ্ছা, আমি vps চলে আসলাম। vps কী কী থাকবে এই বিষয়ে আমি একটু ক্লিয়ার করি। এগুলো হলো castomise vps. এই vps এর কনফিগারেশনটা একটু যদি আমি আপনাদের দেখাই, এখানে 100 জিবি NVMe SSD পাবেন। প্রপার্টিজে আসার পরে এখানে র্যাম রয়েছে 8 জিবি, তবে এটা সবসময় 8 জিবি, মানে 8 জিবির যে সবসময় vps হবে এরকম না, বেশিরভাগ হয় হলো 4 জিবি বা 8 জিবি এরকমই হবে আর কি র্যাম। ইন্টেল কোরের এটা 4 প্রসেসরের একটা প্রসেসর থাকবে, উইন্ডোজ অ্যাক্টিভ। তো এই ছিল মোটামুটি কনফিগারেশন। তারপর আমি চলে যাব ক্রোমে। এখানে আমি vps এর আইপিটা একটু দেখাবো। এই যে vps এর আইপি দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু লাইট পার্কস ইউএবির একটা আইপি, এটা কিন্তু ফুল রেসিডেন্সিয়াল। হ্যাঁ, হোস্ট নেম প্লাস ডিএনএস এগুলো দেখলে আশা করি বুঝতে পারছেন, এগুলো ফুল রেসিডেন্সিয়াল। আর এটার স্কোর যদি একটু আমি দেখাই, এখানে দেখাচ্ছে 95%, তবে এটা কিন্তু 100ই থাকে, জাস্ট রিফ্রেশ করলে হয়তো বেড়ে যাবে। মানে 95 100 মানে vps is best, হ্যাঁ একদম ফ্রেশ। আর এখানে ব্ল্যাক লিস্ট চেক অবশ্যই এটা দেখে নেবেন, ব্ল্যাক লিস্ট দেখবেন ক্লিয়ার আছে কিনা, তা নাহলে কিন্তু আপনি ঠিকভাবে কাজ করে মজা পাবেন না, কারণ survey ম্যাচ হবে না। তো যাই হোক, এই ছিল বিস্তারিত। তবে আশা করি vps প্লাস আইপি আমাদের থেকে নিলে আমরা কিন্তু সবসময় রিসার্চ করি কখন কোন সাইটে কোন vps এর সিরিজে ভালো কাজ হয়, এগুলো কিন্তু আমরা রিসার্চ করি এবং এইভাবেই কিন্তু মেম্বারদের সাপোর্ট দেওয়া হয়। আপনারা চাইলে আমাদের গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন, আমাদের ডিসক্রিপশনে আমাদের পাবলিক গ্রুপ রয়েছে বিস্তারিত জানার জন্য। এবং যারা কাজ করতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন থেকে নক দেবেন, Telegram এ Facebook Page এ নক দিতে পারেন। আমাদের ফুল সাপোর্ট দেওয়া হয়। যেমন নতুন যারা আছে কাজ শেখা থেকে শুরু করে ভেরিফাই, উইথড্র, ডলার সেল করা A to Z এই সাপোর্টগুলো কিন্তু আমরা ফ্রি দিই। ঠিক আছে, তো অবশ্যই vps বা আইপির প্রয়োজনে অবশ্যই আমাকে নক করবেন বা আমাদের ওয়েবসাইট থেকেও পারচেস করতে পারবেন। যে কোনো সাপোর্টের জন্য আমাকে নক করতে পারেন। যারা survey করে ইনকাম করতে চায় তারা অবশ্যই আমাকে নক দেবেন। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। এই ছিল আমাদের আজকে ইউকে vps. তো যাদের ইউকে vps লাগবে অবশ্যই ডিসক্রিপশন থেকে নক করবেন। এবং ইউকেতে এখন অনেক ভালো কাজ হচ্ছে, এটা আসলে অনেক ভালো কাজ হচ্ছে বলার মতো। তো সেক্ষেত্রে অবশ্যই ভালো মানের আইপি প্লাস ভালো মানের সাইট খুঁজে বের করতে হবে। ঠিক আছে, তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। ভালো থাকবেন সবাই, এবং যারা কাজ করতে চান নক দিবেন। ধন্যবাদ।